দক্ষিণ এশিয়ার নারী ফুটবলের সাফল্যের ধারাবাহিকতা ধরে রেখেছে বাংলাদেশ। এ পর্যন্ত বয়সভিত্তিক ও সিনিয়র মিলিয়ে নয়টি ট্রফি ঘরে তুলেছে লাল সবুজের মেয়েরা। তবে একটি জায়গায় এখনও অপূর্ণতা রয়ে গেছে, সেটি হলো অনূর্ধ্ব সতেরো নারী সাফ চ্যাম্পিয়নশিপ। এবার সেই অপূর্ণতা ঘোচানোর মিশনে নামছে বাংলাদেশের কিশোরীরা। তো কি কি হতে যাচ্ছে চলুন জেনে নিই। তার আগে বন্ধু একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বুধবার একুশে আগস্ট ভুটানের রাজধানী থিম্পুতে শুরু হচ্ছে সাফ অনূর্ধ্ব সতেরো নারী চ্যাম্পিয়নশিপ দুই হাজার পঁচিশ। চার দলের এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে ডাবল লিগ পদ্ধতিতে। দিনের প্রথম ম্যাচেই স্বাগতিক ভুটানের মুখোমুখি হবে বাংলাদেশের মেয়েরা। একত্রিশে আগস্ট অনুষ্ঠিত হবে এই টুর্নামেন্ট। শেষ ম্যাচ পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা দল হবে চ্যাম্পিয়ন। এই প্রতিযোগিতার ফরম্যাট নির্ধারিত হয়েছে এএফসি স্বীকৃতি কাঠামোর অনুকরণে। দ্বিতীয়বারের মতো আয়োজিত এই আসরে প্রথম আসরটি হয়েছিল দুই হাজার তেইশ সালে বাংলাদেশ ঢাকায়। সেবার আমন্ত্রিত দল হিসাবে অংশ নিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল রাশিয়া আর রানার্স আপ হয়েছিল স্বাগতিক বাংলাদেশ। দক্ষিণ এশিয়ার নারী ফুটবল বাংলাদেশের অর্জন ঈর্ষণীয়, দুইবার করে জিতেছে সিনিয়র সাফ অনূর্ধ্ব কুড়ি ও অনূর্ধ্ব উনিশ শিরোপা। এছাড়া একবার করে জিতেছে অনূর্ধ্ব আঠেরো, অনূর্ধ্ব ষোলো এবং অনূর্ধ্ব পনেরো সাফ চ্যাম্পিয়নশিপ। কেবল অনূর্ধ্ব সতেরো ট্রফিটাই এখনও আধুরা। এবার ভুটান থেকে যদি কাঙ্ক্ষিত ট্রফি ঘরে ফেরা যায়, তবে দক্ষিণ এশিয়ার নারী ফুটবলে বাংলাদেশের সাফল্য বৃত্তিটা পূর্ণ হবে।